দুষ্ট বুদ্ধির চঞ্চলতা থেকে ছেলেমেয়েরা কিভাবে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরবে, কিভাবে মা বোন দিদিদের সম্মান প্রদর্শন করবে, তার ব্যতিক্রমী কর্মসূচি শুরু করলো শিলিগুড়ি গার্লসের আমরা প্রাক্তনী। যেসব ছেলেমেয়ে একটু চঞ্চল বা মোবাইলে আসক্ত হয়ে বিভিন্ন দুষ্ট বুদ্ধিতে মেতে উঠেছে, তাদেরকে তারা কাউন্সেলিংয়ের মাধ্যমে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসার বহু পরামর্শ দিলেন। আবার শৈশব থেকেই মেয়েদের মা বোন দিদিদের মতো সম্মান দেওয়ার অনুশীলন কিভাবে করতে হয় তার কিছু শিক্ষা বা পরামর্শও তারা দিলেন। এই কর্মসূচি তাদের তা ধারাবাহিকভাবে চলবে বলে শিলিগুড়ি গার্লসের আমরা প্রাক্তনীরা জানালেন। তারা একসময় শিলিগুড়ি গার্লস হাই স্কুলে পড়তেন, এখন প্রাক্তনী। কিন্তু তারা যে শিলিগুড়ি গার্লসে পড়তেন তা তারা প্রাক্তনী হয়েও বজায় রাখার চেষ্টা করছেন তাদের সামাজিক ও মানবিক কাজের মাধ্যমে। তারা তাদের কাজের মাধ্যমে বারবার এমন বার্তাই দিচ্ছে যে শিলিগুড়ি গার্লসে পড়ার সময় শুধু পুঁথিগত বিদ্যাই তাদের দেয়া হয়নি, মানুষ হিসেবে সমাজের প্রতি যে আমাদের মানবিক ও সামাজিক দায়বদ্ধতা রয়েছে সে শিক্ষাও তারা পেয়েছেন। তাই শিলিগুড়ি গার্লসের আমরা প্রাক্তনী গ্রুপ দু হাজার চব্বিশ সালের শারদীয় দুর্গাপুজোর কাজ হিসেবে শিলিগুড়ি ও শিলিগুড়ির পার্শ্বস্থ বিভিন্ন সরকারি বিদ্যালয়ে আঠাশে আগস্ট থেকে আয়োজন করেছে সুষম ও পুষ্টিকর আহার প্রকল্প। সরকারি স্কুলগুলোতে অধিকাংশই অনগ্রসর পিছিয়ে পড়া ছেলেমেয়েরা আজকাল পড়তে আসে, তাদের অনেকেই অপুষ্টির শিকার। সেই কারণে সেই সব বিদ্যালয় থেকে শিক্ষার্থীদের জন্য হেলথ অ্যান্ড হাইজিন ক্যাম্পেরও আয়োজন করা হয়েছে। সেই সব ক্যাম্পে তাদের শারীরিক ও মানসিক বিকাশের বিভিন্ন দিক থাকছে। ক্যাম্পের দায়িত্বে পুষ্টিবিদ যেমন থাকছে, তেমনই উপস্থিত থাকছেন সাইকোলজিক্যাল কাউন্সিলর ও মেন্টর। এই প্রকল্পের মাধ্যমে প্রায় দু হাজার পাঁচশো শিক্ষার্থীর কাছে পৌঁছানোর চেষ্টা করা হচ্ছে। আঠাশে আগস্ট বুধবার তাদের এই উদ্যোগ শুরু হয়েছে শিলিগুড়ি প্রাথমিক বালিকা বিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে সকাল আটটা তিরিশ মিনিট থেকে। সেখানকার ক্যাম্প শেষ করেই গার্লসের প্রাক্তনীরা পৌঁছে যান বিবেকানন্দ উচ্চ বিদ্যালয় ও প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে। আগস্ট ও সেপ্টেম্বর মাস জুড়ে চলবে তাদের এই কর্মকাণ্ড। এই দিনের এই ক্যাম্পে উপস্থিত ছিলেন পুষ্টিবিদ ডাক্তার প্রজ্ঞা চ্যাটার্জি। আমরা প্রাক্তনীর এই কাজে কাউন্সিলর ও মেন্টর হয়ে থাকছেন সুপর্ণা দত্ত। ক্যাম্পটির সূচনা হয় আমরা প্রাক্তনীর সভাপতি শাশ্বতী দাশগুপ্তের বক্তব্যের মধ্য দিয়ে। তার কথায়, বিগত চার বছর ধরে তারা কাজ করে চলেছেন সমাজের জন্য। তার মধ্যে যেমন রয়েছে বাৎসরিক রক্তদান শিবির, তেমনিভাবেই দুস্থ মেধাবী শিক্ষার্থীদের পাশে থাকা, কখনো নতুন পাঠ্যপুস্তক কিনে দেওয়ার পাশাপাশি তাদের কলেজ ভর্তির ফি, টিউশন ফি বহন করার মধ্য দিয়ে। এছাড়াও যে কোনো প্রাকৃতিক দুর্যোগের সময় আমরা প্রাক্তনীকে সব সময় পাশে পেয়েছে ও ভবিষ্যতেও পাবে সহনাগরিকেরা। উনত্রিশে আগস্ট তাদের ক্যাম্প রয়েছে একতিয়াশাল তিলেশ্বরী অধিকারী উচ্চ বিদ্যালয়ে দুপুর বারোটা থেকে। পরবর্তী অনুষ্ঠানগুলো যেভাবে রয়েছে, একত্রিশে আগস্ট এনজিপি রেলওয়ে কলোনি উচ্চ বিদ্যালয়, তেসরা সেপ্টেম্বর নেতাজি জিএসএফপি বিদ্যালয়, সাতই সেপ্টেম্বর সারদামণি উচ্চ প্রাথমিক বিদ্যালয়, এগারোই September Guria junior high school, আঠাশে আগস্ট বিবেকানন্দ হাই স্কুলে যারা উপস্থিত ছিলেন তারা হলেন আমরা প্রাক্তনের সভাপতি শাশ্বতী দাশগুপ্ত ছাড়াও আমরা প্রাক্তনের অন্যতম কর্মকর্তা তথা শিক্ষিকা সুদেষ্ণা ভট্টাচার্য, মধুপা দাশগুপ্ত, সুলগ্না ভট্টাচার্য, সুদীপ্তা ভট্টাচার্য, শিক্ষিকা সুচন্দা দাশগুপ্ত, প্রেরণা সাহা প্রমুখ। এদিন সেই স্কুলে ছাত্রছাত্রীদের মধ্যে তারা কলা, ডিম, ছোলা প্রভৃতি বিলি করেন। ছাত্রছাত্রীদের মধ্যে এইসব বিতরণের মাধ্যমে তারা বার্তা দেন লেইস, কুরকুরের মতো প্যাকেট জাতীয় খাবার বর্জন করে এইসব পুষ্টিকর খাদ্য গ্রহণ করা।
শুনতে পাচ্ছ? জোরে বলো, তোমাকে বলেছে খিদে পেয়ে গেছে, খেয়ে আসুনি।
হ্যাঁ, ওকে। আচ্ছা, কি খেয়ে এসছো? কি খেয়ে এসছো সবাই বলো একটু। আলু সেদ্ধ ভাত, বাহ খুব ভালো। আর কে কে বিস্কুট খেয়ে এসছো? হ্যাঁ, কয়েকজন বিস্কুট খেয়ে এসছে। আচ্ছা, বিস্কুট কথাটার মধ্যে কি আছে বলো তো? বিষ। ফুট মানে কি? যারা একটু উঁচু ক্লাসে পড়ো, ফুট, ফুটের বাংলা, ফুটের আরেকটা সমার্থক শব্দ কি? কি? ফুট মানেও বিষ, ফুট মানেও বিষ। যারা জানো না আজকে জেনে রাখো যে বিস্কুট কথাটার তার আসল মানে কি? বিষ। বিষ তার মানে কি? একটা কথা যার মধ্যে দুটো বিষ, সেটা খাওয়া ভালো না খারাপ? তাহলে যারা বিস্কুট খেয়ে এসছো তারা আর খাবে? ওকে। আচ্ছা, আজকে এখানে কি প্রোগ্রাম হবে কেউ বলতে পারবে? কেউ বলতে পারবে না? ম্যাজিক হবে, তাই তো? ওকে, তাহলে আমি যেটা বলি, আচ্ছা পুষ্টি কথাটার মানে কে কে বলতে পারবে? পুষ্টি বলতে তোমাদের মাথায় কি আসে? আমি সংজ্ঞা বলতে বলি। পুষ্টি যেই কথাটা শুনছো, আচ্ছা, পেছনের লোক, পেছনের লোক বলবে, আমি পেছনে আসছি, আমি পেছনে আসছি, বলো বলো, পেছনের লোকেরাও বলো, পেছনের বাচ্চারাও বলো, পুষ্টিকর খাবার বলতে কি কি বোঝো বলো? শাকসবজি, সালাদ, মাছ মাংস, ডিম দুধ, ফল নাই? তাহলে বলছো না কেন? ফলও তো, তাই না? খুব ভালো। বলো, তোমরা বলো, পুষ্টিকর অন্তত একটা দুটো খাবারের নাম বলো, সবাইকে বলতে হয়। ডাল, ডিম, ফল, একদম ঠিক। যারা বলছো না তারাও কিন্তু জেনে রাখো, ঠিক আছে? ওকে, তো আজকে আমরা সবাই কি পুষ্টিকর খাবার খাই? আচ্ছা বলো তো, এইটা এতগুলো খাবারের নাম বললে, আরো কিছু কিছু খাবারের নাম বলবো, সেগুলো বলবে যে সেগুলো পুষ্টিকর কি পুষ্টিকর না। পাউরুটি কি পুষ্টিকর?
না।
কজন পাউরুটি খাও? সবাই খাও। আজ থেকে খাবে? হাতে গড়া রুটি খাবে, ঠিক আছে? ভাত খাবে, ঠিক আছে? সকালবেলা তাহলে কি খেয়ে আসবে? খেয়ে আসতে পারো একদম খুব সুন্দর করে যদি ভর পেট। আচ্ছা, কারা কারা সকালবেলা? হ্যাঁ, চা বিস্কুট। চা বিস্কুট কিন্তু আগেই তো শুনে নিয়েছো, চাও প্রসেসড ফুড, বিস্কুটও কিন্তু প্রসেস। যে আমরা না করছি কেন? এই যে বিস্কুটকে আমরা বললাম দুবার বিষ, তার মানে কি প্রসেসড ফুড খেতে না করা হয় না। আচ্ছা, জাঙ্ক ফুড শুনেছো? Junk food, fast food, processed food, যে খাবারগুলো বাজারে প্যাকেটে করে কিনতে পাওয়া যায় সেগুলো হচ্ছে প্রসেসড। পাউরুটি কি প্যাকেটে করে কিনতে পাওয়া যায়? হাতে গড়া রুটি প্যাকেটে করে কিনতে পাওয়া যায়? না, ঠিক আছে। ওকে, ভাত প্যাকেটে করে কিনতে পাওয়া যায়? না। তার মানে কি প্যাকেটে করে যেটাই একদম খাবে না বলি।
না, আজকাল খেতে আমরা বাধ্য হই। কেন খেতে বাধ্য হই? কি? হ্যাঁ, কেন খেতে বাধ্য হই বলো, একটু বলো, তোমরাই বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অপুষ্টিকর তো খাবার, কিন্তু কেন মাঝে মাঝে আমরা পাউরুটি খেতে বাধ্য হই? এক্স্যাক্টলি, যখন আমরা রাস্তায় বেরোই সবসময় তো খাবার পাচ্ছি না, কিন্তু রাস্তাতেও তো পাউরুটি খেতে হবে, কেন? সেখানেও তো রুটি আর ডাল কিনতে পাওয়া যায়, কি পাওয়া যায় কি না? আসল কথাটা হচ্ছে মাঝে মধ্যে এগরোল চাউমিন খেতে তো ইচ্ছে করে, কি তাই কি না? সত্যি কথাটা বলো না। মোমো হ্যাঁ, মোমো আমিও খুব ভালোবাসি, কিন্তু এখন আমি কি করি বলো তো, সপ্তাহে একটা দিন আমি এক বেলা একটা মিল, ওটাকে আমি কি বলি বলো তো, চিট মিল। অনেকেই জানো চিট মিল মানে ওটা একদিন করা যায়, কিন্তু একদিন কোনোদিন নয়। কিন্তু ধরো তোমরা কোথাও বাইরে বেরিয়েছো, সেখানে খুব মোমো দেখে খেতে ইচ্ছা করছে, কেন মোমো খাবে না বলো তো? কেন মোমো? কিন্তু মোমোর ভেতরে কিন্তু চিকেন বা ভেজিটেবল আছে, কিন্তু বাইরের পুরটা কি দিয়ে তৈরি? আজিনামোটো তো একটা ব্যাপার রয়েছে। ময়দা, ময়দা অসম্ভব খারাপ, কারণ ময়দা হচ্ছে সিম্পল কার্বোহাইড্রেট, এবং এই যে বাজারে যতগুলো খাবার কিনতে পাওয়া যায় সেগুলো কিন্তু সবেতেই ময়দা থাকে, ট্রান্স ফ্যাট থাকে। ঠিক আছে, আজকে তুমি না মানেগুলো হয়তো বুঝবে না, কিন্তু জেনে রাখো। এই যে বাইরের খাবার খেতে না করা হয় কেন? কারণ বাইরের খাবারে কিন্তু কি রয়েছে, ট্রান্স ফ্যাট রয়েছে। ফ্যাট দুরকম, গুড ফ্যাট, এই যে বাদাম থেকে যে আমরা পাচ্ছি ন্যাচারাল ফ্যাট, বা এই যে সর্ষের তেল বা আমরা, এইগুলো হচ্ছে গুড ফ্যাট।
আমার নাম সুদেষ্ণা ভট্টাচার্য, পেশায় আমি শিক্ষিকা, নেতাজি জিএসএপি প্রাথমিক বিদ্যালয়ে আমি আছি। এখানে এখন আমি বর্তমানে রয়েছি শিলিগুড়ি বিবেকানন্দ বিদ্যালয়ে আমরা প্রাক্তনী সংগঠনের তরফ থেকে। আমরা প্রাক্তনী সংগঠন group of S G H S alumni Siliguri গার্লসের আমরা প্রাক্তনী সংগঠন। আমরা আজকের থেকে আমাদের পুজোর কাজ শুরু করেছি। এই পুজোর কাজটা দু হাজার চব্বিশে আমরা ভেবেছি হেলথ অ্যান্ড মানে সুষম ও পুষ্টিকর আহার প্রকল্পভাবে হিসেবে। এখানে সুষম ও পুষ্টিকর আহার প্রকল্পের সাথে প্রতিটা স্কুলেই আমরা হেলথ ও হাইজিন এবং তার সঙ্গে সাইকোলজিক্যাল কাউন্সিলিং এরও ব্যবস্থা রাখছি বাচ্চাদের জন্য। আমাদের আজকে প্রথম কাজ শুরু হয়েছে শিলিগুড়ি প্রাথমিক বালিকা বিদ্যালয়, শিলিগুড়ি গার্লস প্রাইমারিকে দিয়ে। ওখানে আজকে আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন পুষ্টিবিদ ডাক্তার প্রজ্ঞা চ্যাটার্জি। এখন আমরা আছি বিবেকানন্দ বিদ্যালয়, এখানে প্রজ্ঞাদি এখনো এসে পৌঁছয়নি, আসার কথা আছে প্রজ্ঞাদি। আগামীকাল অর্থাৎ উনত্রিশে আগস্ট আমাদের প্রোগ্রাম আছে তিলেশ্বরী এখতিয়ারশাল অধিকারী উচ্চ বিদ্যালয়, ওখানে প্রজ্ঞাদি থাকবেন, পুষ্টিবিদ ডাক্তার প্রজ্ঞা চ্যাটার্জি। ওখানে ফাইভ টু টুয়েলভের বাচ্চাদের সঙ্গে উনি নিউট্রিশন এবং হাইজিনের উপরে ক্যাম্প করবেন। তার সঙ্গে আমরা আমাদের আমরা প্রাক্তনীর তরফ থেকে ওদের সামান্য কিছু আহার আমরা তুলে দেবো, সুষম ও পুষ্টিকর। তাছাড়াও সামনের একত্রিশে আগস্ট আমাদের প্রোগ্রাম আছে একত্রিশ এনজিপি রেলওয়ে কলোনি উচ্চ হাই স্কুলে, ওখানটায় আমাদের সঙ্গে কাউন্সিলর ও মেন্টর হিসেবে থাকবে সুপর্ণা দত্ত। ওখানেও বাচ্চাদের আমরা পুষ্টিকর খাবারের সঙ্গে সঙ্গে ক্যাম্পও হবে। একত্রিশ তারিখ ওখানে গেল। আগামী থার্ড সেপ্টেম্বর আছে আপনার নেতাজি গার্লস প্রাইমারিতে, ওখানেও আমাদের পুষ্টিবিদ এবং সাইকোলজিক্যাল কাউন্সিলর থাকবেন। তারপরে আমাদের আছে সাত তারিখে সারদামণি স্কুলে। এইভাবে আমাদের প্রতিটা প্রোগ্রাম আমরা অ্যারেঞ্জ করছি। বাকি স্কুলগুলোতে আমরা চিঠি করেছি, তাদের কাছ থেকে অনুমোদন পেলে সেই ডেটগুলো আমরা পরবর্তীতে জানাতে পারবো। আমাদের ইচ্ছে আছে এই প্রকল্পের মাধ্যমে আমরা শিলিগুড়ি এবং শিলিগুড়ির পার্শ্বস্থ বিভিন্ন স্কুলের বাচ্চাগুলোর কাছে পৌঁছানোর এবং তাদের বর্তমান পরিবেশ পরিস্থিতি এবং তাদের শারীরিক এবং মানসিক বিকাশের জন্য যতটা তাদের সঙ্গে কথাবার্তা বলা যায়, বিশেষ করে এই সময় দাঁড়িয়ে মানসিক বিকাশ এবং মানসিক বিকাশের দিকটা আমাদের মনে হয় বেশি লক্ষ্য রাখা দরকার। মানসিক অস্থির অস্থিরতা ওদের মধ্যে প্রচণ্ড বেশি, সেই জন্য কাউন্সিলর এবং মেন্টার যদি আমাদের সঙ্গে থাকেন, ওরা যদি তার সঙ্গে কথা বলতে চায়, শুধু ক্যাম্পের মাধ্যমেই নয়, পরবর্তীতে ওনার নম্বরও আমরা ওদেরকে প্রোভাইড করবো, ওরা যে কোনো সময় ওনার হেল্প পেতে পারবে। তো এইভাবেই কাজটা আমরা ভেবেছি। আমাদের লক্ষ্য আছে আড়াই হাজার বাচ্চার কাছে পৌঁছানোর।
আপনার সংগঠনের নামটা আরেকবার?
আমাদের সংগঠনের নাম আমরা প্রাক্তনী, a group of S G H S alumni,
A group of
S G H S Siliguri girls high school, সংক্ষেপে এসজিএইচএস অ্যালুমনি।
আচ্ছা, এটা কেন করছেন এই যে সাইকোলজিক্যাল কাউন্সিল কাউন্সেলিংটা বাচ্চাদের, হঠাৎ করে কেন এই জিনিসটা আপনারা,
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের গ্রুপে আমরা অধিকাংশই, মানে অধিকাংশ বলে খুব ভুল বলা হবে, আমাদের প্রচুর সদস্য আছে যারা আমরা মানে শিক্ষকতার সঙ্গে যুক্ত। আমরা বিভিন্ন বিদ্যালয় এবং বর্তমান পরিবেশ পরিস্থিতিতে দেখেছি বাচ্চারা প্রচণ্ড অস্থির হয়ে উঠেছে, মানসিকভাবে চঞ্চল, ওদের একটা গেজেট অ্যাডিকশন এবং তাছাড়াও আরেকটু বড় হলে বিভিন্ন নেশার মধ্যে ওরা নেশাগ্রস্ত হয়ে পড়ছে। তো সেক্ষেত্রে আমার আমাদের ভীষণভাবে মনে হয়েছে ওদের কাউন্সিলিং করাটা খুব দরকার এবং সেটা যদি আমরা সংগঠনের তরফ থেকে ওদেরকে করি এবং পরবর্তীতে ওরা যদি আমাদের কাছে সাহায্য চায়, আমরা অবশ্যই ওদের কাছে সাহায্যের হাত বাড়িয়ে দেব,
অর্থাৎ ওরা যাতে সুস্থ স্বাভাবিক মূল স্রোতে, না হলে পরে আগামী প্রজন্মের জন্য একটা বিরাট চ্যালেঞ্জ।
স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। একদম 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 চ্যালেঞ্জ হয়ে যাবে।
ঠিক ঠিক। আর কিছু বার্তা দেবেন?
না আমি
তাছাড়া এই যে এই এই প্রসঙ্গেই এসে আসছে এসে গেছে, আপনি দুর্গাপুজোর কথা বললেন, দুর্গাপুজো আসছে, শারীরিক পুষ্টির ব্যাপার তো দিচ্ছেনই আপনারা, মনের পুষ্টির জন্য সাইকোলজিক্যাল, মনের পুষ্টির জন্য আরও কিছু দরকার, এবং বিশেষ করে যে দুর্গা দেবী দুর্গা মা আসছে, পুজো করব, অর্থাৎ নারী শক্তিকে একটা প্রাধান্য দেওয়া, নারী শক্তিকে সম্মান দেওয়া।
একদম একদম হুম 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 হ্যাঁ একদমই তাই। নারী শক্তিকে প্রাধান্য দেওয়া, নারীকে সম্মান করার ব্যাপারটা তো অবশ্যই আছে।
আজকে আমাদের দেশ জুড়ে নানান জায়গায় নারী নির্যাতনের ঘটনা ঘটছে আর কি, সেই জায়গায় দাঁড়িয়ে আগামী দিনে এটাকে বন্ধ করার জন্য এখন থেকেই শিশুদের মনে সেই চেতনা।
হুম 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 একদমই তাই। কারণ আমরা প্রাথমিক স্কুল থেকে এটা শুরু করছি, কারণ প্রাথমিক তো একদম বীজ, ওদের মধ্যে থেকেই যদি আমরা ভ্যালুসটাকে ঢোকাতে পারি। আমরা প্রত্যেক প্রাথমিক স্কুলের শিক্ষক শিক্ষিকাদের অনুরোধ করছি তারা যেন তাদের মানে দৈনন্দিন তারা যেটা শেখান বাচ্চাদের তার সঙ্গে ভ্যালু শিক্ষাটা যদি, মানে মরাল ভ্যালুস, কোনটা ঠিক কোনটা ঠিক নয়, কোনটা করা উচিত উচিত নয়, নারীদের প্রতি কীরকম আচরণ করা উচিত, আমরা মানে আমাদের মা বোন দিদিদের যেভাবে দেখি, পাশের বাড়ির বোন মা দিদিকেও আমরা যেন সেই চোখেই দেখতে পারি, সেটা অবশ্যই আমাদের শিক্ষক শিক্ষিকাদের উচিত একদম ছোট থেকেই বাচ্চাদের মধ্যে ঢুকিয়ে দেওয়া।
নারীর
অবশ্যই সেই দিকটাও তো আমরা খেয়াল রাখবো।
আর পুষ্টিকর খাদ্যের মধ্যে কি কি দিচ্ছেন?
পুষ্টিকর খাদ্যের মধ্যে আজকে যেমন আমরা দিচ্ছি প্রতিটি বাচ্চাকে একটি করে কলা, একটা করে ডিম আর ড্রাই ফ্রুটস।
কারণ এই বাচ্চারা বেশিরভাগ বোধ হয় প্রাইমারি স্কুলে অনগ্রসর।
অনগ্রসর মানে অ্যাকচুয়ালি পিছিয়ে পড়া সমাজ থেকেই তো ওরা আসছে, তো একদিনের খাবার দিলে হয়তো কিছুই হয় না, কিন্তু ওদের অ্যাটলিস্ট বোঝানোর যে তোমরা যেই দশ টাকাটা, মানে আমি যেহেতু নেতাজি গার্লস প্রাইমারিতে আছি, আমি দেখেছি আমি সকালবেলা যখন স্কুলে যাই বাচ্চাদেরকে অনেক বলার পরেও বাবা মাদের দেখি সকালবেলায় পাশের দোকানতে একটা চিপস কিনে দিল দশ টাকা দিয়ে, বা একটা কেকের প্যাকেট। আমরা প্যাকেটজাত খাবারটা যাতে না খায় বাচ্চারা, ওই দশ টাকা দিয়ে আমি হয়তো একটা ডিম কিনে খেতে পারি বা একটা কলা কিনে খেতে পারি, এটা বাচ্চাদের বোঝানোটা খুব দরকার। কারণ ওই চিপস বা ওই প্যাকেটজাত খাবারটা খেয়ে ওদের খুব মানে ভালো তো হচ্ছে না ওদের শরীরের জন্য। তো সেই একদিনের খাবারই আমরা দিচ্ছি ওদেরকে বোঝানোর জন্য যে দেখো তোমরা এগুলো কিন্তু নিতে পারো।
সমস্ত অভিভাবক এবং আমার ছাত্রদের উদ্দেশ্যে বলছি, আজকে আমাদের একটা মানে খুবই আনন্দেরই বিষয় বলবো, ওনারা এসছেন ডক্টর প্রজ্ঞা চ্যাটার্জি। উনি বাচ্চাদের, উনি হচ্ছেন একজন পুষ্টিবিদ। উনি বাচ্চাদের নানান পুষ্টিকর খাদ্য, পরিষ্কার পরিচ্ছন্নতা, কিভাবে বাচ্চা একটা ভালোভাবে বেড়ে উঠতে পারে সেই ব্যাপারে উনি আলোচনা করবেন। আপনারা ভালো করে শুনবেন, বাচ্চারা তোমরাও শুনবে কিভাবে তোমরা স্বভাবই একটা তোমাদের সারাদিনের কার্যক্রম করবে, কিভাবে চলবে, কি খাবে, কি খাওয়া উচিত, কি খাওয়া উচিত না, ওনারা সব ভালো করে বলবেন। ওনাদের সঙ্গে ওনারা এসেছেন আমরা প্রাথমিক গ্রুপ থেকে, ওনারা এই ধরনের অনেক সোশ্যাল ওয়ার্ক করে থাকেন। ওনাদের ক্যান্ডিডেট আমাদের সঙ্গে আছেন শাশ্বতী দাস।
সবাইকে সবাই সকালবেলা পেট পুড়ে খেয়ে এসেছে তো? কি কি খেয়েছো বলো? মুড়ি, আচ্ছা খুব ভালো। ছাতু শরবত, বাহ খুব ভালো। সকাল সকাল কিন্তু একদম কি কি খাবে না, যদি মা মা বলে আগে বিস্কুট আর চা খেয়ে যা, কেউ খাও বিস্কুট? এই যে হাত তুলেছে, হ্যাঁ। বিস্কুট কথাটার মধ্যেই দুবার বিষ আছে। বিষ মানে কি? বিষ। আর কুট মানে কি? কে ভালো বাংলা জানো? কুট মানেও কিন্তু বিষ। তার মানে যে শব্দটার মধ্যে দুবার বিষ, সেটা কি খাওয়া যায় না উচিত? খাবে না তো? আর মায়েদেরকেও বলি, বাবা মাদেরকেও বলি, একদম সকালবেলা ছেলে মেয়েকে কিন্তু বিস্কুট খাইয়ে, কেক খাইয়ে বা কেক দিয়ে বিস্কুট দিয়ে স্কুলে পাঠাবেন না, ঠিক আছে? ওকে, তো আজকে আমাদের মধ্যে একজন খুব নামকরা clinical nutritionist doctor Pragya Chatterjee, Pragya ma'am এসে গেছেন, ঠিক আছে? ওনার উনি ওনার কাছে খুব মন দিয়ে শুনবে, ঠিক আছে? বাচ্চারাও শুনবে, বুঝতে পারবে না হয়তো অনেক কথাই, বাট ম্যাম খুব মানে সহজ করে বোঝানোর চেষ্টা করবে, ঠিক আছে? আর মা বাবাদের তো বলবো যে খুব মন দিয়ে শুনবেন, আর যা যা বলবেন ম্যাম সেটা কিন্তু একদম অক্ষরে অক্ষরে পালন করবেন। ওকে,
গুড মর্নিং দিয়ে শুরু করলাম আমরা। দিদি কিন্তু এক্ষুনি বললেন, কি বললেন? বিস্কিট খাওয়া যাবে না। কিন্তু আমরা এখানে মানে প্যারেন্টসদের নিয়ে বলছি, ইনক্লুডিং বাবা মা সবাই বিস্কুট দিয়ে দিন শুরু করি, তাই তো? তাই না? একদম ঠিক জায়গা থেকে শুরু করেছেন। বিস্কুটটা দিয়েই আমরা দিনটা শুরু করি সবাই। কজন আমরা মুড়ি, খই এসব খাই?
এখানটা দাঁড়িয়ে একটু ভিডিও করুন, আমি আসছি।
খাই কি?
প্রেরণাকে ডাকছি।
খাই সকালবেলা।
প্রেরণাকে ডাকছি।
আমি ছাড়া আর কে কে খায় খই? তুমি খই খাও? বাবা, ভেরি গুড। আচ্ছা, খুব ভালো।
হ্যাঁ, এটাতে কর, আমি আসছি।
ছাতুও ঠিক আছে। সব থেকে ভালো হচ্ছে খই। আমার গলা বোঝা যাচ্ছে শেষ অবধি?
বাকিরা সব একটু টুকটাক করে।